Hello, welcome to my channel Bong Sayani. তো সেদিন ছিল বোনের গায়ে হলুদ, তাই সকাল সকাল বলবো না, একটু বেলা করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ বাইরে হচ্ছিল ঝমঝমিয়ে বৃষ্টি। আর যেহেতু ওদের বাড়িটা আমাদের বাড়ির পাশেই, তাই বেশিক্ষণ পৌঁছাতেও টাইম লাগেনি। গিয়ে দেখি এখানে কিছু রিচুয়ালস তখনও চলছিল। আমাদের বাঙালি বিয়েতে একটা নিয়ম আছে, মেয়ের জামাইবাবু তাকে কোলে নিয়ে হাঁড়ি ভাঙে এবং কোলে নিয়েই ঘরে চলে যায়। এরপর আমি একটু আলতা পরে নিয়েছিলাম। এখানে আরও একটা নিয়ম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চিড়ে, কলা, দই এসব মাখিয়ে যে কনে তাকে এটা শুকতে দেওয়া হয়। এরপর ছাদে গিয়ে দেখি নানি মুখে বসে পড়েছে। ব্যাস, তারপর কিছুক্ষণ পর আমরাও চলে গেছিলাম খেতে। আমরা এখানে খেতে থাকি, আর তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।